আমরা দেখছি জুলাইয়ের অভ্যুত্থানের প্রথম বর্ষ আজকে পালন হচ্ছে। এই মানিক মিয়া এভিনিউতে আপনারা এসেছেন এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন ফাইন্যান্স থেকে আসছে। তো সেক্ষেত্রে কেমন মনে হচ্ছে এই প্রথম বর্ষটা কেমন পালিত হচ্ছে বলে মনে করেন?
চমৎকার এক কথায়। আর তারুণ্যের উৎসব আজকে বিজয়ের এক বছর পূর্তি। ব্যাংকিং সেক্টর গত বছর এই দিনেও আমরা উৎসব পালন করেছিলাম। জুলাই বিপ্লবে আমরা সবসময় মাঠে ছিলাম, বিশেষ করে স্পেশালি অগ্রণী ব্যাংক সবসময় আমার নেতৃবৃন্দ সবসময় সামনে ছিল। আজকেও সেই বিজয় উৎসবটা পালন করতে আমাদের সত্যি আসলে অভিভূত মনে হচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে গত সতেরো বছর ব্যাংক সেক্টরটি কেমন ছিল আর গত এই এক বছর ব্যাংক সেক্টরটা আপনাদের কাছে কেমন ছিল সেটা একটু বলবেন।
সতেরো বছরে আমাদের ষোলো হাজার কোটি টাকা লুট করে নিয়েছে লুটেরা দল, এটা হলো ফ্যাক্ট। আর ব্যাংকিং সেক্টর ধ্বংসের একদম খাদের কিনারায় চলে গেছে। আমার এই সরকার, ইউনূস সরকার আসার পরে এক বছর লাগাম টেনে ধরছে, কিন্তু এত বড় জঞ্জাল কিভাবে এক বছরে সম্ভব হবে আমরা জানি না। আমরা এই জঘন্য অবস্থা থেকে ব্যাংকিং সেক্টরকে কিভাবে করব সেটা এক আল্লাহ জানেন।
আচ্ছা, যদি প্রশ্ন করি যে অনেকে বলছে যে এক স্বৈরাচার গিয়েছে আরেক স্বৈরাচার আসার চেষ্টা করছে, আপনারা যারা এই আর্থিক সেক্টরে আছেন তারা এই জিনিসটাকে কিভাবে রুখে দাঁড়া দিবেন?
যদি এক যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আরেকটা যদি স্বৈরাচার দাঁড়াতে চায়, আমরা আবার বুকের রক্ত দিতে প্রস্তুত। কারণ এই দেশটা মুগ্ধ সাইদরা রক্ত দিয়েছে এই দেশটাকে সুন্দর একটা সুখী দেখার জন্য। আমরা মনে করি, ব্যাংকাররা মনে করে, আমরা এখন প্রতিবাদ করতে শিখেছি। সে যেই হোক, আমরা কেউ দলকানা নই। স্পষ্ট কথা, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করি। শহীদ জিয়ার আদর্শ ছিল নীতি, নৈতিকতা এবং নিজের ভিতরে স্বচ্ছতা। কিন্তু সেটা বের হয়ে যদি আমাদের ভিতরে কেউ যদি সেই হাসিনার ফেসিবাদী চরিত্র ধারণ করে, আমরা কিন্তু তার বিরুদ্ধে যে কোনো সময় প্রস্তুত।
গতকালকে তারেক রহমান একটি সমাবেশে তিনি বলেছেন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আমি নাম বললাম, সেখান থেকে বলেছে যদি স্বচ্ছ রাজনীতি করার মতো কেউ যদি যে কোনো সেক্টরে হোক যদি না করতে পারে তাহলে আমার দলে আসার দরকার নাই। সেক্ষেত্রে আপনারা চাটুকারিতা বেছে নেবেন কিনা?
প্রশ্নই আসে না। আমরা কখনো আমরা কখনো চাটুকারিতে বিশ্বাস করি না। আপনারা দেখেছেন, যে কোনো সত্য কথা বলতে আমরা কখনো কারো কাছে মাথা নত করি নাই। চাটুকারিতা আমাদের দ্বারা হবে না। আর ব্যাংকিং সেক্টরে বিশেষ করে আমরা এখন জেগেছি, আমরা বিভিন্নভাবে চাপ আসছে। আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের পলিটিক্যাল চাপ আছে, কিন্তু আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে এই অগ্রণী ব্যাংক অফিসার কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, তাদের সততা, যোগ্যতা দিয়ে এটা প্রমাণ করেছে অতীতেও তারা কোনো দুর্নীতিতে যুক্ত ছিল না, ভবিষ্যতে কাউ নিজেরা তো করবে না, ভবিষ্যতে কাউকে করতেও দেবে না।
সেক্ষেত্রে আপনারা যে অগ্রণী ব্যাংকে সারা বাংলাদেশের এই জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে কোনো কর্মসূচি হাতে নিয়েছেন?
হ্যাঁ, আমরা অনেকগুলো কর্মসূচি নিয়েছি। আগামীকাল অগ্রণী ব্যাংক অফিসার কল্যাণ সমিতির উদ্যোগে, যে সমিতিটা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, তার সাথে যুক্ত আছে জিয়া মঞ্চ, জিয়া ফোরাম, আমার এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, তারপরে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন, সবাই অগ্রণী ব্যাংক অফিসার কল্যাণ সমিতির ব্যানারে এসে আগামীকালকে রক্তদান কর্মসূচি, দেয়ালিকা প্রকাশ, তারপরে ভিজুয়াল প্রদর্শনী, তারপরে জুলাই বিপ্লবের উপরে জুলাই বিপ্লবের আলোকচিত্র, জুলাই বিপ্লবের উপরে বই প্রদর্শনী এবং বিক্রয়, আমরা নানাবিধ নিজে সবচেয়ে বেশি সাড়া পেয়েছি আমরা রক্তদান কর্মসূচিতে। জুলাই আমার ভাইরা রক্ত দিয়েছে। আমরা এই রক্তদান কর্মসূচির মাধ্যমে ভবিষ্যতে রক্ত দেওয়া শিখবো জাতিকে রক্ষা করার জন্য। এটা আমরা কোয়ান্টামের সাথে একসাথে করছি।
আপনারা যে এখানে বললেন যে রক্তদান কর্মসূচি যেহেতু বললেন, সেখানে আমি বলি গতকালকে আমি রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকে, নামটাই বলি, কর্মসংস্থান ব্যাংকে আমি কালকে প্রোগ্রাম করেছি। সেখানে তারা রক্তদান, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করেছে এবং তারা ঘোষণা দিয়েছে প্রতিটি জেলায় জেলায় তাদের যে ব্যাংকগুলো রয়েছে সেখানে তারা একটি স্কুল বা একটি কলেজকে বেছে নেবে, বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেবে। সেক্ষেত্রে আপনারা যারা জাতীয়তাবাদী ব্যাংকার্স রয়েছেন তারা এই ধরনের কর্মসূচি নেবেন কিনা?
চমৎকার বলছেন। আমাদের আগামীকাল সকাল নয়টায় শাহবাগে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছেন, আমাদের এমডি মহোদয় এটা উদ্বোধন করবেন। আর রক্তদান কর্মসূচি যেটা আপনি উদাহরণ হিসেবে কর্মসংস্থান ব্যাংকে আনছেন, এটা কিন্তু আমাদের থেকে ধার নেওয়া, আমরাই তাদেরকে সাজেশন করেছি। আমি যেহেতু ব্যাংক অ্যাসোসিয়েশন বাংলাদেশের প্রেসিডেন্ট, আমার পরামর্শেই ওরা কর্মসংস্থান ব্যাংকে করেছে। অন্যান্য বাংলাদেশ ব্যাংকে করার জন্য আমরা নির্দেশনা দিয়েছি, সোনালী জনতাও তারা ক্রমান্বয় করবে। আর সবচেয়ে বড় কথা হলো যে অগ্রণী ব্যাংক যে অগ্রণী ভূমিকা রাখে, আমার নেতৃত্বে অগ্রণী ভূমিকা রাখে, সেটা অগ্রণী ব্যাংক সেটা প্রমাণ করেছে।
আপনাকে স্যার অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।